আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে ঘাটাইল ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুলে কিছুদিন পূর্বে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো এই সার্কুলারে কিছু সংশোধনী আনা হয়েছে, সেগুলো আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো এই সার্কুলারে কী কী সংশোধনী আনা হয়েছে সেটা দেখার পূর্বে আমরা পূর্বের সার্কুলারটি একটু দেখব। পূর্বের সার্কুলারে যে সকল তথ্য দেওয়া ছিল সব কিছু ঠিক থাকবে, শুধুমাত্র কিছু তারিখ পরিবর্তন হবে। যেমন আপনাদের আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ ছিল পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ এবং লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ ছিল সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখ। এটা মূলত সংশোধন করা হয়েছে। তো এখন আমরা সংশোধিত বিজ্ঞপ্তিটি দেখব। সব কিছু কিন্তু ঠিকই থাকবে, শুধুমাত্র তারিখটা পরিবর্তন হবে, অর্থাৎ পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড সব কিছু কিন্তু ঠিক থাকবে, সুযোগ সুবিধা সব কিছু ঠিক আছে। শুধুমাত্র আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ পূর্বে আবেদনের সময় ছিল পঁচিশ তারিখ পর্যন্ত, সেটা কিন্তু বৃদ্ধি করে এক আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। এবং আপনাদের লিখিত পরীক্ষার সম্ভাব্য সময়সূচি ছিল সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখ, সেটা মূলত পরিবর্তন করা হয়েছে। এটা কিন্তু পরিবর্তন করে তিন আট দু হাজার চব্বিশ তারিখ করা হয়েছে, অর্থাৎ আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা এখন পর্যন্ত আবেদন করতে পারেননি তারা চাইলে এখন আবেদনপত্র জমা দিতে পারেন এবং আবেদন সংক্রান্ত যদি কোনো প্রকার প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।